ওই কই গেলা? অফিসেতে আসলাম, খাবার দাবার দিবা না? খিদে লাগছে তো।
টেবিলে খাবার রাখা আছে, নিয়ে খাও।
আমার কিন্তু সেই রকমের রাগ লাগবা লাগছে। অফিস করে এসে আমার কষ্ট হয় না খাবার বাইরে খাইতি, খাবার বাইরে খাইতে করছো, আর তুমি এনে বসে টিভি দেখা লাগছো। স্বামীর কিভাবে সেবা যত্ন করতে হয় সব ভুলে গেছো নাকি?
তোমার এই জেলখানার ভিতর বইসা তিন বেলা রানবা লাগছি, তাতে আমার কষ্ট হয় না? আর তুমি একটু বাইরে খাবা, তাতে তোমার কষ্ট হয়ে গেছে।
বাপ রে বাপ, কিরম কথা কয়! আয় আজকে তোর সাথে বোঝাপড়া আছে।
এই সামান্য একটা বিষয়ের জন্য তুমি আমার গায়ে হাত তুললা?
তোমার গায়ে হাত তোলা যাবি না। ওরে বাবা, সোনার চামচ মুখে দিয়ে বড় হইছে। তা কোন রানী তুমি, তোমার চুমা দিতে হবে?
আমি দেখা তোমার সংসার করবা লাগছি, অন্য কেউ হইলে কবে চলে যাইতো।
ওরে বাবা, কি সাংঘাতিক কথা! তুই এখনই বাইরে যা, যা, তোরে আমি তালাক দিলাম। এই এক তালাক, দুই তালাক, এই তিন তালাক। যা, তুই এখনই আমার ঘরেতে বাইরিয়ে যা।
ওগো, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে, তোমার তালাক তুমি ফিরাই নাও।
বন্দুকের গুলি কখনো ফেরত আসবার দেখছিস? তালাক ওই রকম কখনো ফেরত হয় না। তুই এখনই যা, বাড়িতে বেরিয়ে যা।
আমি এই বাড়ি থেকে এক পাও ডানে বামে যাব না, যদি যাই তাহলে আমার লাশ যাবে, আমি না। তুমি এই কথাটা মনে রেখো।
তুই যাবি না না যাবি সেটা পরে দেওয়া যাবি নি। আমি এই বাড়ি আর থাকবা লাগছি না, আমি এখনই চলে যাচ্ছি।
তিন তালাক যে মাইরা এলাম, কামটা কি ঠিক করলাম? বইসে একটু চিন্তা করে দেখি তো ঠান্ডা মাথায়। অনেক সময় ধরেই তো চিন্তা করে দেখলাম, আসলেই তো কামটা আমার উচিত হয় নাই। রাগের মাথায় তিন তালাক দেওয়া আমার ঠিক হয় নাই। দেখি আমার বন্ধুর কাছে যাই তো, এ বিষয়ে একটু মাসলা মাসাইল জানিয়ে আসি। ও তো আবার কোরআন হাদিস ভালো জানে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, ও নিশ্চয়ই এর সমাধান পাবি। ওর কাছে একটু যাই। ওই তো আমার বন্ধু অফিস থেকে আইতাছে। যাক, পথেই দেখা হয়েছে, ভালো হয়েছে, ওর কাছে এখনই জিজ্ঞেস করি। কিরে বন্ধু, অফিস শেষ করে বাসায় ফিরতাছস নাকি? হ, বাসায় যাইতাছি। তা কিছু কবি নাকি? তোর মুখ এত শুকনা কে, রোগা রোগা লাগতাছে তোরে, কোনো সমস্যা নাকি? কিছু বলবি? দোস্ত আর বলিস নে, অনেক বড় একটা সমস্যা করে ফেলাইছি। অনেক আশা নিয়ে আইছি যে এর সমাধান তুই দিতে পারবি। অনেক আশা নিয়ে যখন আসছিস তো বল দেখি কি সমস্যা।
দোস্ত, আমি তো তোর ভাবিরে রাগের মাথায় তিন তালাক দিয়ে ফেলাইছি। এখন তো আমি তো ভুল বুঝবার পারছি, আমি তো সংসার করবার চাই। এ বিষয়ে একটু ফতুয়া টতুয়া জানলে একটু আমার একটু জানাতো।
হ্যাঁ, কোষ কি, এরকম ঘৃণিত আর নিচু মানের কাজ তুই আমার বন্ধু হইয়া করতে পারলি?
কয়লামি তো রাগের মাথায় হয়ে গেছে, আমি কি ছেড়ে দিছি? তাই এখন কোনো ফয়সালা থাকলে হেঁটে দে।
আরে থাম থাম, আমার কাছে এসে রাগ দেখাচ্ছিস নাকি? তা তালাক তো মানুষ রাগের মাথায় দেয়, ভালোবাসে কি আর তালাক দেয়?
ঘটনাটা কি একটু খুলে কত শুনি। ঘটনা হয়েছে, আমি অফিস শেষ করে বাসায় গেছি, আমার খাবার না লাগায় টিভি দেখা লাগছে। এই কথা কোয়াতে আমারে কয়, কষ্ট কি তুমি একা করো, আমি যে কষ্টে রান্না করি আমার কষ্ট হয় না? তারপরে কান পেঁচায় দিছি দুটো থাপড়। কোষ কি, তুই জানিস না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মুখে আঘাত করা নিষেধ, বউ বলে কথা না, যুদ্ধক্ষেত্রেও কেউ যেন মুখে আঘাত না করে, এই কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলছেন। আর তাছাড়া আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তো ঘরের স্ত্রীর কাজে সাহায্য সহযোগিতা করতো, তা রান্না করাই তো ছিল, তাই নিজে নিয়ে খাইলি সমস্যা কি? আমি তো দেখা লাগছি দোষ তোরই বেশি, আবার তুই তালাক দিলি, কারণটা কি?
বাহ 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 বাহ, দুইটা হাদিস শুনাইয়া তোর ভাবির পক্ষ নিয়ে নিলি না, দোষ আমারই বেশি না? এর পরের ঘটনা শুনলি তো তুই কবি যে না আসলে ঠিক আছে।
তাই নাকি? তা বল, পরে কি ঘটনা হইলো শুনি, বল।
থাপ্পড় দুইটা খাওয়ার পর কয় কি, আমি দেখে তোমার সংসার করতাছি, অন্য কেউ হইলি কবে চলে যাইতো। কয় এই কথা শোনার পর তালাক না দে পারা যায়, মাথাটা এমনি গেছে গরম হইয়া।
বুঝতে পারছি। এরকম ঝগড়াঝাটি বাধায় হলো শয়তানে, বুঝছো? যে কোনো একজনের চুপ থাকতে হয়, নইলে এরকম ঝগড়াঝাটি বাড়তি থাকে। তা ঠিক আছে, তুই কোন মাযহাবের এখন তাই ক।
ফতোয়া মাসলা মাসাইল যা কবি কোরআন হাদিসিতে কবি, তা মাযহাব দিয়ে কি করবি, এটা শুনে কাম কি?
বুঝবা বুঝবা, বুঝতে পারবা, কথা শুনলি এমনি বুঝতে পারবা, বলো দেহি।
আমার বাপ দাদারা 14 গোষ্ঠী হানাফি মাযহাব, তাই আমিও জন্মেতেই হানাফি মাযহাব।
থাক, তোমার আর বিবরণ দেওয়া লাগবে না, তোমার তালাক হয়ে গেছে, কিচ্ছু করার নাই।
তুই এটা কি কবল আছিস? কোনো না কোনো উপায় তো অবশ্যই আছে।
হ, উপায় তো আছে। তোমার স্ত্রী দ্বিতীয় বিয়ে হবি, ওই দ্বিতীয় স্বামী কোনো একদিন যদি তারে তালাক দিয়ে দেয়, তখন তুমি তারে বিয়ে করতে পারবা, এর আগে না।
যদি কোনোদিনও তালাক না দেয়?
না দিলে আর কি করবা, না দিলে বিয়ে করতে পারবা না।
তোর কাছে খালি কঠিন কঠিন ফতোয়া, কে হিল্লা বিয়ে করাই নিলি তো কাহিনী শেষ, এই কথা কস না কি জন্য?
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, এটা তো ইসলামের জাহিলি যুগের প্রথা। শোনো তাইলে, ইবনে মাজাহ থেকে একটা হাদিস কই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে হিল্লা বিয়ে করবে এবং যে করাবে দুইজনের উপরেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিশাপ। আর যে হিল্লা বিয়ে করে সে হচ্ছে ভাড়া করা ষাঁড়।
তইলি তো আমার দেই সব দরজাই বন্ধ হয়ে গেল, আমার জন্য কি কোনো উপায় খোলা নাই?
দাঁড়া, ভাঙ্গে পড়িস না। এক বৈঠকে 3 তালাক দিলে এক তালাক হিসেবে গণ্য হয়। এটা মুসলিম শরীফের 1472 নম্বর হাদিসে আছে। তাছাড়া আবু দাউদ শরীফের একটা হাদিসে আসছে, আবু রুকানা নামক এক সাহাবী তার স্ত্রীরে তালাক দিছিল, তালাক দিয়ে তোর মতো এরকম ভাঙ্গে পড়ছিল, খুবই মর্মাহত অবস্থা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কিভাবে তালাক দিছো? তখন সেই সাহাবী বলল, আমি এক বৈঠকে 3 তালাক দিছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি জানি তোমার তালাক এটা এক তালাক হিসেবে হয়েছে, তুমি যাও, তুমি তোমার স্ত্রীরে ফিরিয়ে নিয়ে এসো।
এই কথা তুই আগে কবি না? এই কথা তো আমি আরো আগে শোনার জন্য বসে রয়েছি।
চাঁদ দেখে এত খুশি হইও না, রোজা কিন্তু 30টা। তুমি মাযহাবপন্থী, তোমার জন্য এটা জায়েজ নাই।
কে কে আমার জন্য জায়েজ হবি না কে? মাযহাব কি কোরআন হাদিসের বাইরে চলে নাকি?
না, মাযহাব কোরআন হাদিসের বাইরে হবে কে? মাযহাবেও কোরআন হাদিস কোনো না কোনো হাদিস ফলো করে তারপর ফতোয়া দেওয়া হয়েছে, কিন্তু মাযহাবে অধিক সতর্কতা অবলম্বন করা হয়েছে এই জন্যে।
তাইলে মুসলিম আর আবু দাউদ শরীফের এই হাদিস দুটো মানতে আমার সমস্যাটা কি?
সমস্যা নাই মানে সমস্যা তো আছেই। তুমি যদি এরকম করো তাইলে তো তুমি সুবিধাভোগী মুসলমান হয়ে গেলা, তাইলে তো তোমার আকীদাই ঠিক থাকলো না।
তুই কি কইছিস রে? তাই তো আমি আবারও হতাশ হয়ে গেলাম। তাইলে কি আমার জন্য কোনো রাস্তা নাই?
না তা হবে কে, রাস্তা তো একটা আছে, তোমার মাযহাব গোড়ামি ছাড়তে হবে।
আমার জীবন মরণের প্রশ্ন না, তুমি আছো তোমার মাযহাব নিয়ে মস্করা করো তাই না? এসব মাযহাব টাজাব বাদ, এখন কোরআন হাদিস মাইনে চলবো।
ঠিক আছে দোস্ত, শুইনা খুশি হইলাম। তো যাওয়ার আগে একটা কথা শোনো, চার ইমামই কিন্তু কইছে যে সহি হাদিসই হচ্ছে আমার মাযহাব।
তুই আমার অনেক বড় বিপদের তে বাঁচাইলি, আমার জানে পানি ছিল না, আয় আমার বুকে আয় দোষ।